আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বান্দাদেরকে ভালোবাসেন, যাদেরকে পছন্দ করেন, সে সমস্ত বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার দিনের কাজকে করিয়ে নেন, তার দিনের কাজের তৌফিক দেন, তার দিনকে শেখার তৌফিক দেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের এটা অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সময়ে কিছুক্ষণ দিন সম্পর্কে আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বহু মেহে বহুত বড় মেহেরবানি, যেটা হয়তো এখন আমাদের বুঝে আসছে না, কিন্তু একদিন বুঝে আসবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের রব, তিনি আমাদের খালিক, তিনি সব কিছু, তিনি খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সব কিছুই তিনি দিচ্ছেন। তো তিনি আমাদেরকে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। কারণ কোনো উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না। পৃথিবীতে যা কিছু হয় তার একটা উদ্দেশ্য থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে কিন্তু এই পৃথিবীতে পাঠিয়েছেন। আর এই উদ্দেশ্যকে বোঝানোর জন্য যে মানুষ পৃথিবীতে গিয়ে কি খাবে, কোনটা খাওয়া তার জন্য হালাল হবে, কোন জিনিসটা খাওয়া তার জন্য হারাম হবে, কোন জায়গায় যাওয়া তার জন্য বৈধ হবে, কোন জায়গায় যাওয়া তার জন্য নাজায়েজ হবে, কার সঙ্গে কথা বলা যাবে না, কার সঙ্গে কথা বলা যাবে, কেমন কথা বলতে হবে, প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন কি চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে কি চাচ্ছেন, সেই জিনিসটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা নবীদের পাঠিয়েছেন। নবীরা এসেছে, তারা মানুষদেরকে বুঝিয়েছেন যে এই দুনিয়াতে থাকতে গেলে, এই দুনিয়াতে কামিয়াব হতে গেলে সকলকে আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে। আল্লাহর হুকুমের বাইরে চললে চলবে না। যেরকম আল্লাহ খেতে বলেছেন ঠিক তেমনই খেতে হবে, যেরকম চলতে বলেছেন সেরকমই চলতে হবে, যেরকম বলতে বলেছেন সেরকমই বলতে হবে, এর বাইরে করা চলবে না। এই জিনিসটা নবীরা এসেছেন এবং মানুষদেরকে বুঝিয়েছেন যে এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কি এবং পৃথিবীতে থাকতে গেলে কেমন থাকতে হবে। এবার দেখেন যে এখন কিন্তু এই সময় আর কোনো নবী আছে কি? নবী আছে? নবী নেই। নবী নেই, কিন্তু নবীর বাণী আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ কি কোন লাইনে চলবে, কীরকম জীবনযাপন করবে, সে সমস্ত কিছু আল্লাহ, নবী চলে গেছে কিন্তু নবীর দ্বারাই কিতাবকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন আমাদের কাছে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন নবীর দ্বারা হাদিসকে পাঠিয়ে দিয়েছেন, যাতে করে নবী তো চলে গেছে কিন্তু সে হাদিস বাকি রয়ে গেছে, নবী তো চলে গেছে কিন্তু কোরআন বাকি রয়ে গেছে, যাতে করে মানুষ দেখে নেবে, পড়ে বুঝে নেবে যে কী রকমভাবে আমাকে জীবনযাপন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী তৈরি করার উদ্দেশ্য কি, আমাকে তৈরি করার উদ্দেশ্য কি, সে উদ্দেশ্যকে সে বুঝে নেবে। এবার বলেন, এই যে কোরআন হাদিস আমি বুঝবো কেমন করে? কারণ আমার মন মতো চললে তো হবে না, আমার ইচ্ছা মতো চললে তো হবে না, আমার যা মন যাচ্ছে আমি তাই করছি এরকম চললে হবে না, বরং যেরকম আল্লাহ বলেছেন সেরকম চলতে হবে। এবার আপনাকে এই কোরআন হাদিস বোঝাবে কে? কোরআন হাদিস বোঝাবে যাদের কোরআন হাদিসের জ্ঞান আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছেন আম্বিয়াদের ওয়ারিস। ওয়ারিস বলতে যেমন একজন বাপ মারা গেল, তো তার রেখে যাওয়া যে সম্পত্তি, সে সম্পত্তি তার ছেলে মেয়ে পাবে, তার রেখে যাওয়া দোকান সে সে তার ছেলে মেয়েরা পাবে, তার রেখে যাওয়া বাড়ি তার ছেলে মেয়েরা পাবে। নবী কি রেখে গেছেন? কোনো সম্পত্তি রেখে গেছেন? বাড়ি রেখে গেছেন? জায়গা রেখে গেছেন? কিছুই রেখে যাননি। রেখে গেছেন ইলম রেখে গেছেন, শিক্ষা রেখে গেছেন, কোরআন রেখে গেছেন, হাদিস রেখে গেছেন। সেই কোরআন হাদিসের ওয়ারিস কারা হয়েছে? ওলামারা হয়েছেন। এবার আমাদেরকে যদি আল্লাহর সঠিক হুকুম অনুযায়ী চলতে হয়, তাহলে ওলামাদের কাছ থেকে আমাদেরকে সেই নিয়ম কানুনকে জানতে হবে। যদি কেউ ওলামাদের কাছ থেকে না জানে, তাহলে কিন্তু সে সঠিকভাবে চলতে পারবে না। আর তো কোনো রাস্তা নেই। যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে, যারা কোরআন হাদিসকে বুঝেছে, যারা প্রত্যেকটা শব্দের মানে জানে, যারা জানে যে আল্লাহ কি চাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনভাবে জীবনযাপন করতে বলেছেন, এই সমস্ত যারা তার উপর গবেষণা করে তারাই তো বলতে পারবে। একটা মাস্টার যত ভালোই হোক না কেন, যত আল্লাহওয়ালাই হোক না কেন, সে দুনিয়াবি শিক্ষার ব্যাপারে অনেক আগে, সে ওই ব্যাপারে বলতে পারবে, কিন্তু কোরআন হাদিসের ব্যাপারে বলতে পারবে কি? বলতে পারবে না। একটা ডাক্তার সে দুনিয়াতে অনেক সম্মানীয় হতে পারে, কিন্তু সে কোরআন হাদিসের ব্যাপারে বলতে পারবে না, যদি কোরআন হাদিসের শিক্ষা সে অর্জন না করে, সে যদি আলেম না হয়। তাহলে আমাকে যদি দিনের ওপর চলতে হয়, আল্লাহর হুকুম আহকামকে মেনে চলতে হয়, আমাদেরকে কার কাছে শিক্ষা অর্জন করতে হবে বলেন? সো বলতে হবে ওলামাদের কাছে শিক্ষা অর্জন করতে হবে। আমি এই বিষয়টাকে বললাম, আমি মনে করি এই বিষয়টা এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি এই বিষয়টা মানুষ খেয়াল করে, এই বিষয়টা ভালো করে বুঝে নেয়, তার জীবনে কিন্তু দিনের ওপর চলা কিন্তু অনেক সহজ হয়ে যাবে।
আমাদেরকে আজ যে আমাদের ইসলামের দুশ্মনেরা, আমাদের দুশ্মনেরা যারা চায় আমাদের দিল থেকে ইমানের মহব্বতকে বার করে নেয়, আমাদের চাই যে আল্লাহর মহব্বতকে বার করে নেয়, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতকে আমাদের দিল থেকে বার করতে চায় যারা, তারা আমাদের জন্য সবচাইতে যে পন্থা অবলম্বন করছে সেটা হচ্ছে আজকে ওলামা থেকে, আলেম থেকে মানুষকে দূরে সরিয়ে রেখেছে। কারণ আপনি জানলেন, বুঝলেন, যদি কেউ কোরআন হাদিসের কোরআন হাদিস পড়তে না পারে, কোরআন পড়তে না পারে, কোরআন বুঝতে না পারে, হাদিস পড়তে না পারে, হাদিস বুঝতে না পারে, সে কখনোই কিন্তু কাউকে বুঝাতে পারবে না, তার যোগ্যতা যতই হোক না কেন। কিন্তু আমাদের দুশ্মনেরা প্ল্যানিং করে, নানা প্ল্যানিং করে, নানা পয়সা খরচা করে, নানা প্ল্যানিং করে তারা কি করেছে, ওলামা থেকে আওয়াম, সাধারণ মানুষকে দূরে সরিয়ে রেখেছে। আপনি দেখতে পাবেন, হয়তো আপনাদের এখানে নেই, কিন্তু চারিদিকে দেখতে পারবেন, এ কথা বলতে দেখতে পাবেন যে ওলামাদের বদনাম, ওলামাদের ভুল ধরা, ওলামাদের গীবত করা, চায়ের দোকানে বসে, ঘরে বসে, এই ওলা এই আলেমটা খুব লোভী, আলেমটা ভালো নয়, এই খারাপ গুণ, এই খারাপ গুণ, এই খারাপ গুণ। ভালো করে জেনে রাখবেন, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। যদি না বোঝেন তাহলে কিন্তু আপনি ইলম থেকে, আল্লাহ থেকে, নবী থেকে অনেক দূরে চলে যাবেন। সেটা হচ্ছে কি, যারা আলেম হয়, ওলামা হয়, তারা মানুষ না ফেরেশতা? বলেন, মানুষ না ফেরেশতা? তারা মানুষ। মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন গোনা করার শক্তি রেখেছেন, মানুষের মধ্যে আল্লাহ তাআলা নেকি করার শক্তি রেখেছেন। আপনার যেমন হারাম কাজ করতে মন চাই, আলেমেরও হারাম কাজ করতে মন চাই। আপনার যেমন খাইশ আছে, আলেমেরও খাইশ আছে। আপনার যেমন টাকার দরকার আছে, আলেমেরও টাকার দরকার আছে। আপনি যখন টাকার জন্যে অনেক খারাপ কাজ করে ফেলেন, আলেমরাও হয়তো করে ফেলে সে কাজ। আপনি যদি চান যে ভাই আমি ওই আলেমটার কাছে দিন শিখব, যে আমাকে আলেম ছাড়া তো অন্য কারো কাছে শিখতে পারবো না, আমি অমুক আলেমের কাছে দিন শিখবো যে পুরোপুরি ভালো হবে, তার আখলাকও ভালো হবে, চরিত্রও ভালো হবে, পয়সার দিকে তার ধ্যান থাকবেই না, শুধুমাত্র আল্লাহ আল্লাহ করবে, নামাজ নিয়ে থাকবে, কোরআন নিয়ে থাকবে। আমি বলবো তাহলে সেই আলেমটা কোনো মানুষ হবে না, তাকে কোনো ফেরেশতা হতে হবে। কারণ পৃথিবীতে এরকম আলেম পাওয়া যাবে না। যদি যখন আলেম পাওয়া যাবে না, তাহলে আপনাকে কোনো আলেমের কাছে আর দিন শিক্ষা অর্জন করতে পারবেন না, আপনাকে ফেরেশতার কাছে দিন শিক্ষা অর্জন করতে হবে। এটা সবচেয়ে বড় ধোকা। তাহলে বোঝা গেল কি, যে আলেম হলে তার মধ্যে ভুল থাকতে পারে, আলেম হলে তার মধ্যে ভুল থাকতে পারে, নানা রকম ভুল থাকতে পারে, তার জন্য আপনি তার থেকে দূরে সরে যাবেন। আপনার গ্রামের ইমাম সাহেব হোক না কেন, যে কোনো জায়গায় হোক না কেন, আমি নানা জায়গায় ঘুরেছি, আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ কিছু কাজ চলছে, সেই কাজের মধ্যে একটা কাজ হচ্ছে কি, যে আওয়ামদের জন্য দিন শিক্ষার ব্যবস্থা। সে কাজ আলহামদুলিল্লাহ আমার এলাকায় হচ্ছে, আমরা করছি কাজটা। তো সেখানে আমাদের সবচেয়ে বেশি রোকাউট হয়েছে সেটা হচ্ছে কি, যে মানুষ দিন শিখতে চাইছে না কেন, সেটা হচ্ছে যে আশি পার্সেন্ট লোক বা নব্বই পার্সেন্ট লোক, আমি বললে ভুল হবে না, তারা আলেমের চায়ের দোকানে বসে গীবত করে, তার জন্য খারাপ আলোচনা করে। সেই জন্যে কি হয়, তারা সে আলেমের কাছে দিন শিখতে পারছে না। যেখানে তৈরি করে দেওয়া হলো, মক্তব বানিয়ে দেওয়া হলো, সেখানে খবর আসছে যে সেখান থেকে তারা নামাজ পড়তেই আসছে না, শুধু দিন শিখবে না বলে। সেই জন্য আমার ভাইরা ভালো করে বোঝেন ব্যাপারটা, যে আলেমের ভুল থাকতে পারে। একটা ডাক্তার সে নেশা করতে পারে, সে সিগারেট খেতে পারে, মদ খেতে পারে। আমার জানা অনুযায়ী অনেক ডাক্তার, বড় বড় ডাক্তার, তারা মদ খায়। আপনি তার কাছে কি চিকিৎসা করা ছেড়ে দেবেন এই জন্যে যে সে মদ খায়, সে নেশা করে? না, তখন আপনি ছাড়বেন না। তখন আপনি কি বলবেন, আরে ও করে, ও বুঝে নেবে, ও শরীরের ক্ষতি হবে, আমার আমার কাজ দরকার। তো ওই জন্যে ভালো করে বোঝেন, উলামাদের থেকেও ভুল হতে পারে। তার মানে আমি এটা বলছি না যে আলেমরা ভুল করুক, এটা বলছি না, অবশ্যই বেঁচে থাকা দরকার সবাইকে। আলেমদের থেকেও ভুল হতে পারে, তার জন্যে আপনি তার কাছে দিন শিখবেন না, এটা হয় না। কারণ খাঁটি মাওয়া মানুষ পাওয়া এখন পৃথিবীতে খুব নায়াব হয়ে গেছে, পাওয়া মুশকিল। সেজন্য ওই আলেমের কাছে শিখতে হবে। কারণ আপনি যদি কারো কাছে নামাজ শেখেন আর সেই আলেমের কোনো ভুল থাকে, তাহলে তার জন্য আপনার নামাজের মধ্যে কোনো কমি আসবে কি? আপনি কারো কাছে নামাজের সূরা শিখলেন, এমন আলেমের কাছে শিখলেন তার মধ্যে কোনো কমি আছে যেটা আপনার মনে হচ্ছে, তার জন্য আপনার কোনো সূরার মধ্যে কমি হয়ে যাবে? কোনো কমি হবে না। সেই জন্য আমার ভাইরা, আমাদের দুশ্মনেরা চাই যে সমস্ত দেশে যাদের কিতাব পড়ে আজকে আমরা আলেম হয়েছি, মৌলানা হয়েছি, মুফতি হয়েছি, সেই সমস্ত দেশে আজকে দিন নেই, কলমা বললেওয়ালা নেই, মানুষকে খুঁজে পাবেন না। তার মধ্যে একটাই কারণ, গবেষণা করে দেখা গেছে সেখানে আওয়ামের সঙ্গে উলামার সম্পর্ক প্রথম ছিন্ন করা হয়েছে, তারপরে কি করা হয়েছে, সেখান থেকে দিন শেষ হয়ে গেছে। আপনি যতই প্রচার প্রসার করেন, লোককে বলেন, যদি ইলমি বাকি না থাকে তাহলে আপনি কি প্রচার প্রসার করবেন? সেজন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে। উলামাদের থেকে ভুল হবে, খুব বড় ভুল হলে সেটাকার নিয়ম আছে, সেটা আপনি তাকে পার্সোনাল বলতে পারেন, তাকে বুঝিয়ে বলতে পারেন। তার মানে এটা নয় তাকে খারাপ মনে করে আপনি দিন থেকে দূরে চলে যাবেন, মসজিদ থেকে দূরে চলে যাবেন, কি তার কাছ থেকে কোরআন শেখা থেকে দূরে চলে যাবেন, নামাজ শেখা থেকে দূরে চলে যাবেন, এটা হবে না। দ্বিতীয় একটা বিষয় যেটা খুবই জরুরি বিষয়, এখন বেশিরভাগ মানুষ ফেঁসে আছে, সেটা হচ্ছে কি যে দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, জুব্বা থাকা মানেই সে আলেম। যদি দাড়ি থাকে, পাগড়ি থাকে, টুপি থাকে, তাহলে সে আলেম বলা হবে তাকে? নাকি মাদ্রাসায় পড়লে বা দিন শিক্ষা বা আলেমের কোর্স করলে তাকে আলেম বলা হবে? কাকে বলা হবে? তাহলে আলেমের সম্পর্ক দাড়ির সঙ্গে নয়, আলেমের সঙ্গে পাগড়ির সঙ্গে নয়, পাঞ্জাবির সঙ্গে আলেমের সম্পর্ক নয়, আলেমের সঙ্গে সম্পর্ক হচ্ছে এই শিক্ষার সঙ্গে। আজকে প্রত্যেকটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আছে, সবার কাছে মোবাইল আছে, সবাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, নানা রকম সোশ্যাল মিডিয়াতে আমরা ভিডিও দেখছি, ভিডিও শুনছি, ইসলামী শিক্ষা অর্জন করছি। আমি দেখলাম একটা মানুষ সে পাঞ্জাবি পরে পাগড়ি পরে বক্তব্য করছে, খুব সুন্দর বক্তব্য করছে, আমার শুনতে খুব ভালো লাগলো। আমি কি মনে করলাম, তাকে কি মনে করলাম, খুব বড় মৌলানা মনে করলাম, কি করলাম না না আমি যাচাই করি সে কোথা থেকে পড়াশোনা করেছে। আজকে আমরা যতজন বক্তব্য শুনি অনেক আলেমের, আমরা জানি না যে সে আলেম কি না, জানি কি? বাস আমার সামনে আসছে আমি শুনছি, তারপরে ওইটা নিয়েই বলছি যে না এটা আমাকে আমল করতে হবে, এটা এরকম বলছে এরকম বলছে, ওই মৌলানাই বলছে, এ এই বলছে, ও ওই বলছে। তাহলে আপনি প্রথমেই বুঝে নিয়েছেন দাড়ি থাকা মানেই, টুপি থাকা মানেই, পাঞ্জাবি থাকা মানেই সে আলেম, তার মানে সে আলেম নয়। ভালো করে বোঝেন, আলেম কারা সেটাকেও চিনতে হবে। আপনাকে মোবাইলে দেখে দিন শিক্ষা অর্জন করবেন, অনেক জায়গায় আপনি ফেসে যাবেন। যে আলেমকে চেনেন যে এই আলেমটা সে গ্রহণযোগ্য আলেম, বা সে কোন মাস থেকে পড়াশোনা করেছে তার ব্যাপারে আপনি পুরোপুরি জানেন, বা জানেন না অন্য আলেমকে আপনি জিজ্ঞাসা করে জানকারি নিয়েছেন, সেই সমস্ত উলামাদের বক্তব্য শোনা যাবে। তবুও মসলা মাসাইলের ব্যাপারে অনেক চিন্তা ফির করতে হবে। আজকে আমাদের বেশিরভাগ নওজোয়ান ছেলেরা বেশিরভাগ ফেসে গেছে, তারা নানা রকম বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। একটাই কারণ, তারা আলেমকে চিনতে পারেনি। তারা মোবাইলের মধ্যে ভিডিও দেখেছে, এ এটা বলছে হাত এখানে বাঁধতে হবে, হাত ওখানে বাঁধতে হবে, জোরে আমিন বলতে হবে, আস্তামিন বলতে হবে, এ নিয়েই তারা ফেসে আছে। কেউ তো দূরে চলে গেছে মসজিদ থেকে, কেউ এসে ঝামেলা, ইমাম সাহেবের সঙ্গে ঝামেলা লেগে গেছে। ভালো করে বোঝেন, আমেরিকা বড় বড় ইউরোপ কান্ট্রিতে আমাদের ওলামায়ে কেরামরা সেখানে গেছেন, দেখে এসেছেন। আমাদের উস্তাদে রহমতুল্লাহ আলাই, তিনি ইন্তেকাল হয়ে গেছে, তারা ইন্তেকাল হয়ে গেছে, সাইদ আহমদ পালনপুরি সাহেব, তিনি বলছিলেন যে আমি ইউরোপের একটা এলাকায় গেছি, সেখানে আমার বায়ান ছিল। তো সেখানে গিয়ে দেখলাম একটা মাদ্রাসাকে, মাদ্রাসা দেখলাম, মাদ্রাসার মতো পুরোপুরি মাদ্রাসা আছে, মসজিদ আছে, সব কিছু আছে। তো আমি সেখানে গেলাম, তো যাওয়ার পর দেখছি মাদ্রাসার ছাত্রর মতো সবাই যে সেই সুন্নতি লিবাস পরে সবাই পড়াশোনা করছে। কি পড়ছে? কোরআন পড়ছে, হাদিস পড়ছে, তফসির পড়ছে, ভালো ভালো সমস্ত যদি আরবি যে সমস্ত পড়ানো হয় সেগুলো পড়ছে। পড়ে আমি জানতে পারলাম যে এখানের মধ্যে একটাও মুসলমান নয়। ভালো করে বোঝেন, যে মাদ্রাসাতের মধ্যে যারা কোরআন পড়ছে, হাদিস পড়ছে, তারা একটাও মুসলমান নয়। তো তিনি জিজ্ঞেস করলেন তারা এখানে কোরআন শরীফ পড়ছে কেন, হাদিস পড়ছে কেন? বলছে এই ছেলেগুলোকে তৈরি করা হচ্ছে, এরা হচ্ছে ইহুদি, কেউ খ্রিস্টান। ইহুদি, যে ইহুদিরা এদের তৈরি করা হচ্ছে যাতে করে এরা কোরআন হাদিসকে বুঝবে, পুরোপুরি একটা আলেম আছে বেশি শিক্ষা অর্জন করবে, হাদিসকে শিখবে, তারপরে এরা পুরো দুনিয়ায় ছড়িয়ে যাবে। হ্যাঁ, মানুষকে বিভ্রান্তি করার জন্য, মুসলমানের মধ্যে পার্থক্য করার জন্য, মুসলমানের জন্য দল তৈরি করার জন্য, মুসলমানকে ভাঙার জন্য, মুসলমানের দিল থেকে ইমান নষ্ট করার জন্য।
আমি দেখলাম ইউটিউবে একটা জনের বক্তব্য শুনে ফেললাম, তাকে চিনি না জানি না, আমি তার কথা শুনে আমল করতে শুরু করে দিলাম, তার কথা শুনে ইমাম সাহেবের সঙ্গে ঝগড়া করতে শুরু করে দিলাম। একদম না, ভালো করে বোঝেন। যেমনভাবে আপনাকে সঠিক আলেমকে বুঝতে হবে, ঠিক মোবাইলেও যখন আপনি ভিডিও দেখবেন, মোবাইলেও যখন ভিডিও দেখবেন তখন আপনাকে যাচাই করতে হবে সে আলেম কিনা, সে কোথা থেকে পড়াশোনা করেছে, সে সঠিক আলেম কিনা, না হলে কিন্তু আপনাকে গুমরাহ করতে পারে, আপনার ইমানকে নষ্ট করতে পারে। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ ছিল, ইনশাআল্লাহ বললাম।